আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমরা ছোটখাটো একটা ট্যুরে দিছি, আসলে মোটামুটি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, কারণ আমাদের ট্যুরটা মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয় নাই। আমরা খাবার দাবার খাইছি, আমরা যা এনজয় করছি, মোটামুটি ভালো হয়েছে। এখানে সিনিয়র হিসাবে তোমাদের সাথে আছি আমি, প্লাস হলো গিয়ে আশাবুল ভাই, আমাদের এক্সিকিউটিভ, উনিও এক্সিকিউটিভ, আমি সিনিয়র এক্সিকিউটিভ, আমরা আছি। এছাড়া কিন্তু আমাদের সিনিয়র এখানে কেউ নেই। আছে আমাদের উপরে কেউ আছে? নাই। তাতে হলে তোমাদের যদি কোনো সমস্যা হয়, কোনো ঝামেলা হয়, সেক্ষেত্রে কিন্তু দায়ভার আমাদের, আমাদের না? সেক্ষেত্রে তোমরা সবাই যে যেখানে যাবা ভালো করে, এটা আগে বলা আছে, তারপর আবার বলতেছি এখন দ্বিতীয়বার। আর সবাই অবশ্যই ঘুরতে যাবা, কারোর সাথে কোনো জায়গায় যাতে ঝামেলা না হয় সেভাবে চেষ্টা করবা চলার জন্য। যে কোনো জিনিস করবা আগে বইলা করবা, না বইলা কোনো কিছু করবা না, করলে বাদা ঝামেলার মুখে পড়তে হতে পারে, ঠিক আছে? আর দ্বিতীয় কথা, পিকনিকটা আমরা যা করলাম মোটামুটি ভালো হয়েছে না? যাই হোক, আলহামদুলিল্লাহ। আর আমরা গাড়ি ছাড়বো তোমার 9টার মধ্যে, কারণ 9টার মধ্যে গাড়ি না ছাড়লে বাদা আমরা যদি এখান থেকে আগে যাই, তো ওইদিকে যে আমাদের জ্যামে বসে থাকা লাগবে। তার মানে জ্যামে বসে থাকার চেয়ে আমরা এইদিকে একটু মোটামুটি আবহাওয়া, হাওয়া বাতাস খেয়ে যাই, তাহলে কি হবো, আমরা ঢাকার ভিতরে যে আর আমাদের জ্যাম পোহাইতে হবে না, আমরা ডাইরেক্ট চলে যেতে পারবো। কথা বুঝছো? কারণ আমরা ঢাকার ভিতরে যত আগে যাব তত জ্যামে পড়বো। তার মানে কি, আমরা ওখানে জ্যামে বসে না থেকে আমরা এইদিকে একটু দেরিতে গাড়ি ছাড়বো, ওইদিকে যাতে আমরা তাড়াতাড়ি যেতে পারি। কথা বুঝছো? আর এখানে আমরা গাড়িটা 9টা ছাড়বো বা 9টায় ছাড়বো, তোমরা 9টার মধ্যে সবাই থাকবা। যদি সবাই এসে পড়ে, হয়তো আগে যদি ছাড়ি, তাহলে বরিশাল শহরে আমরা একটু হয়তো আধা ঘন্টা ওখানে একটা রেস্ট দিব, যাতে সবাই বরিশাল শহরটা ঘুরে দেখতে পারে। কথা বুঝছো? আর এখন আমাদের কথা হয়েছে, আমরা যে যেখানে ঘুরতে যাবো অবশ্যই যাবো, জাস্ট টাইমে আসবো। আর সবাই কারোর সাথে আমরা যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের, আমরা যারা ম্যানেজমেন্ট এটা তৈরি মানে উপস্থাপন করছি, হয়তোবা আমাদের ভুল হতে পারে, আমরা যেভাবে আয়োজনটা করছি ভুল ত্রুটি হলে তোমরা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবা। তোমাদের হয়তোবা যেভাবে সার্ভিস দেওয়ার কথা আমরা ওইভাবে দিতে পারি নাই, সেক্ষেত্রে আমরা অবশ্যই সবার কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর আশাবুল ভাই কিছু বলুক, কারণ যেহেতু উনি আমাদের একজন সিনিয়র পার্সন লোক, ওনারও কিছু বলা দরকার আছে, কারণ আমরা দুইজনই সিনিয়র লোক আসছি এখানে, তোমাদের একটা দায়িত্ব নিয়ে আসছি। তোমাদের যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেজন্য আমাদের দায়ী থাকতে হবে সব সময়। যাই হোক, সবাই আশাবুল ভাইয়ের কথা একটু শুনবা মন দিয়ে, আশাবুল ভাই যে কথা বলে অবশ্যই সবাই শুনবা। আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের গন্তব্যস্থল গাজীপুর থেকে কুয়াকাটার উদ্দেশ্যে গাড়িটি ছেড়ে আসছে। সেই গাড়িটি আমাদেরকে আমাদের যেখানে ট্যুর করতে আসছি সমুদ্র সৈকতে, আমরা সুস্থ সহি সালামতে আমরা সকলে আল্লাহ পাক আমাদেরকে এখানে পৌঁছে দিয়েছেন। এই জন্য আমরা সকলে আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। সকলে সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ পাকের কাছে আমরা সবাই একটাই কামনা থাকবে যেন আল্লাহ পাক আবার আমাদেরকে যেভাবে সুস্থভাবে এখানে নিয়ে আসছেন, সেভাবে আমাদের যে ভ্রমণ করতে আসছি, ভ্রমণ শেষে আমরা যেন আবার আমাদের গন্তব্যস্থলে, আমাদের যে কর্মস্থল, সেখানে আমরা আবার সুস্থভাবে সবাই ফিরে যেতে পারি। সবাই সবার জন্য দোয়া করব। আমি আর এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাই হোক, আসল ভাই ধন্যবাদ, কারণ উনি ওনার অনেক মূল্যবান কথা বলছে। আমরা অবশ্যই ইনশাল্লাহ রাস্তায় যাবো, দেখে যাবো, গাড়িটা ঠিক মতো যাতে চালায় আমরা খেয়াল রাখবো, ঠিক আছে? আর যে যেখানে যাবা জাস্ট টাইমে আমাদের ফিরে আসবা। আর ওই যে একটা কথা তো আগেই বলছি যে যদি আমাদের এই অনুষ্ঠানে বা এই আয়োজনে কোনো ভুল ত্রুটি হয় সেটা তোমরা ক্ষমার দৃষ্টিতে রাখবা, কারণ আসলে আমরা যে টাকা আয়োজন করছি এই টাকা আসলে আয়োজনটা আমাদের জন্য অনেক কষ্টকর, কারণ আমরা অনেক কম অ্যামাউন্টে আয়োজন করছি। পাশে আমাদের এখান থেকে আসছে আর একটা পিকনিক ট্যুরে, এই যে ওনারা দেখছে 2500 টাকা করে অ্যামাউন্ট নিছে, একবেলা খাওয়াইছে মাত্র, ঠিক আছে? আর আমরা নিছি কত, 1300 টাকা করে। তার মানে কি আমরা যে টাকা নিছি এটাই কিন্তু ট্যুর এটা হয় না। তাও আমরা চেষ্টা করছি তোমাদের ভালো কিছু দেওয়ার জন্য, যাতে তোমরা ভালো কিছু পাও। কারণ আমরা এখানে আসছি কি, আমরা যারা সিনিয়র আছি আমরা কিন্তু ব্যবসা করার জন্য আসি না এখানে। এখানে আসছি কি যে তোমরা আনন্দ পেলে আমরা আনন্দ পেলাম। সেখানে হয় আমার 2000 টাকা খরচ যাইতে পারে, আবার নাও যাইতে পারে। কথা বুঝছো না বোঝা নাই? এর আগে কক্সবাজার গেছে, তোমরা যারা কক্সবাজার গেছে তারা জানে কক্সবাজারে আমার কিন্তু 20,000 টাকা আমার পকেটে খরচ গেছে। কথা বুঝছো গেছে? এটা যারা পরিচালনা করছে আমার সাথে থেকে তারা জানে। কিন্তু সেজন্য কিন্তু আমি তাকওয়ার থেকে একমাত্র আমি কিন্তু ট্যুরে দেই, আর কেউ কিন্তু দেয় না কখনো না, কোনো ইনচার্জে কখনো এরকম ট্যুরে দেয় না। কারণ গেলে মেন কথা আসলে মনটা লাগবে আগে, ঠিক আছে? এখানে টাকা পয়সা আজকে আছে কালকে নাই। তোমরা সবসময় দেখছো আমি কিন্তু তাকওয়ার থেকে এইটা নিয়ে আমার 3টা ট্যুরে অলরেডি হয়ে গেল গা, ঠিক আছে? দোয়া করবা, সবাই সাপোর্ট দিবা যাতে ভবিষ্যতে আরো ট্যুরে দিতে পারি। আসলে 1200 1000 টাকা কোনো টাকা না। আমরা একদিন ঘুরলাম ফিরলাম 1000 টাকায় কি হয়েছে? 1000 টাকা আমাদের কিছু, কত বিড়ি চা পান খেয়ে নষ্ট করে না। কিন্তু এই যে জায়গাটা আসছি আজকে দেখলাম, এই সমুদ্র সৈকতটা দেখলাম, এটা কি দেখতে পারতাম?
সামান্য 1300 টাকার বিনিময়ে কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি। সেটাই তো বললাম যে আমরা চেষ্টা করবো সবাই যেখানে আমরা তোমরা সাপোর্ট দেবা, আর তোমরা যদি ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিকে দেখবা, কারণ কেউ যে এটা নিয়ে সমালোচনা করবা না যে এরকম করছো এরকম করছো। আসলে ভুল হতে পারে, আমি মানুষ করছি একটা জন ভুল হতে পারে না, কিন্তু চেষ্টা করি সর্বোচ্চটা দিয়ে তোমাদের যাতে ভালো হয়। ঠিক আছে, ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।